বর্তমান কিছু BNP র নেতাকর্মী ওসমান হাদী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করছে। তো আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটি দিলাম, শুনেন কথাগুলো।
এদেশের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দেশপ্রেমিক, সন্তানদের সামনে নিয়ে 1/11-এর সময় বলছে যে আপনি খালি দস্তখত দেন যে আর এদেশে রাজনীতি করবেন না, দুই সন্তান সহ চলে যান। কোকোকে হারাইছে। তারেক রহমান আমার খুব মনে আছে, এখানে পিজি হসপিটালে আমরা তখন ছোট, 1/11-এর পর যখন তার পিজি হসপিটালে আনছে, ঘাড় দাঁড় করাইতে পারে না। বেগম জিয়া দৌড়ে আসছে দেখতে, মার কোলে মাথা রাখতে পারে না। এই ভদ্র মহিলার আল্লাহ কি দেশপ্রেম দিয়ে বানাইছে দেখেন, সে দেশ ছাড়ে নাই, সে বলছে বাংলাদেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই।
এখন ওসমান হাদী ভাই এই কথাগুলো তো আপনারা শুনছেন, ওই নেতাকর্মীগুলো কি বলবে যারা কিনা ওসমান হাদী ভাইকে নিয়ে বাজে মন্তব্য করছে। ওসমান হাদী ভাইয়ের পক্ষে কথা বলায় অনেকে ফিটাইছে কিছু নেতাকর্মী। আসলে কি বলবো, দিন শেষে দুঃখ লাগে। আসলে তারা কোনোদিন জিয়ার আদর্শ নিয়ে রাজনীতি করে না, বেগম জিয়ার আদর্শ নিয়ে তারা রাজনীতি করে না। বর্তমান যে BNP আছে, 5ই আগস্টে যে BNP আমি দেখছি সম্পূর্ণ পুরাই হতাশ।